Hello viewers, এই ভিডিওটিতে আমরা শিখব কিভাবে আমরা আমাদের youtube channel এ custom url সেট করতে পারি। আপনারা যখন আমার channel এ ঢুকবেন তখন ব্রাউজারের উপরের url অপশানে দেখবেন YouTube slash Bangla tech world help এই url টি রয়েছে, এবং আমি যখন এই url টি কাউকে দিব তখন সে এই url টিতে গেলে আমার channel টিতে সরাসরি চলে আসবে। সো আপনার channel এ কিভাবে এরকম custom url সেট করতে হয় সেটি আজ আপনাদের দেখাবো। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনি আপনার ব্রাউজার ওপেন করবেন এবং আপনার youtube channel এ যাবেন। দেন আপনার channel আইকনে ক্লিক করবেন। এই যে সেটিং আইকনটি দেখতে পাচ্ছেন youtube সেটিং, এটিতে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনারা দেখতে পাবেন আপনার channel নামের নিচে অ্যাডভান্স নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো এখন কিছু কথা বলবো। আপনার channel এর আপনি যদি custom url করতে চান তাহলে আপনার কিছু জিনিস লাগবে। যেমন এই লার্ন মোড়ে যদি আমরা ক্লিক করি দেখাবে কি কি রিকোয়ারমেন্ট লাগবে। তো এইখানে দেখুন এলিজিবিলিটি রিকোয়ারমেন্ট কি কি। To get a custom U R L for your channel, your account needs to meet this requirement. Okay, প্রথমটা হচ্ছে have hundred or more subscriber, অর্থাৎ আপনার channel এ একশো অথবা তার বেশি Subscriber লাগবে। Be at least thirty days old, তার মানে আপনার channel টা ন্যূনতম তিরিশ দিনের পুরনো হতে হবে। তারপর have an uploaded photo as channel icon, অর্থাৎ আপনার channel এর অবশ্যই একটি প্রোফাইল পিকচার থাকতে হবে। Have uploaded channel art, অর্থাৎ আপনার channel এ অবশ্যই একটি channel আর্টও লাগবে। অর্থাৎ এই চারটি রিকোয়ারমেন্ট ফুলফিল হলে আপনি আপনার channel এ একটি custom url তৈরি করতে পারবেন। তো এই রিকোয়ারমেন্টগুলো আপনি যখন পূরণ করতে পারবেন, অর্থাৎ ফুলফিল করতে পারবেন, তখন আপনি এইরকম করে অর্থাৎ youtube স্ল্যাশ আপনার পছন্দের ইউজার নেম দিতে পারবেন। তো এখন আমি আমার channel এ custom url সেট করে দেবো। তো আপনারা দেখে দেখে আপনার channel টি custom url তৈরি করে নেবেন। তো চলুন, তো ক্লেম it here এখানে ক্লিক করবেন। তার আগে এই লেখাটি কিন্তু থাকবে না যতক্ষণ পর্যন্ত আপনার একশো Subscriber না হবে, শুধুমাত্র এই নিচের এই লেখাটি থাকবে। তো আমি ক্লিক হেয়ারে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন here how you look online YouTube dot com slash C slash Bangla tech world. এখন আপনারটা যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনি কি করবেন, এখানে কিছু একটা অ্যাড করবেন। এর যে মেইন রুল সেটি হচ্ছে আপনার channel এর নামটি মাস্ট থাকতে হবে। দেন আপনি চাইলে যদি সেটি অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে লাস্টে ধরুন ডবল নাইন অথবা এ বি সি ডি এরকম অ্যাড করে দিতে পারবেন বা দিতে হবে। তো আপনি যদি চান যে না আপনার নামটি অ্যাভেলেবেল নাই, সেক্ষেত্রে আপনি অন্য একটি নাম দিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আগে channel এর নামটি চেঞ্জ করে নিতে হবে। তো সেটি কিভাবে করতে দেখার জন্য আমার আগের ভিডিও চেক করে নেবেন। তো আমি আপাতত এখানে চেক করে দিয়ে চেঞ্জ url দিচ্ছি। তো এখানে many people have the same name, অর্থাৎ এই নামটিতে অ্যাভেলেবেল ইউজার নেমটি নেই, এটি আগেই অন্য একজন হয়তো ব্যবহার করছে। তো এখানে আমি ধরুন এক্সট্রা হিসেবে হেল্প দিয়ে দিচ্ছি। দেন এগেইন চেক উঠিয়ে দিবে, আবার চেক দিচ্ছি, দেন চেঞ্জ url.
তো দেখুন আমার channel এর হোম পেজে আমার channel এর url টি লক্ষ্য করুন। তো দেখুন এটির ডোমেইন নেমটি আমি মাত্র যেটি দিলাম সেটি হয়ে গেছে। তো আশা করি কারো কোনো প্রবলেম হয় না। তো কারো কোনো প্রবলেম হলে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর অবশ্যই ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। এবং আরও নতুন নতুন ইন্টারেস্টিং এবং আপনাদের প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের channel এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।